ট্রাম্পের ভাষণে আমন্ত্রণ পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্যবসায়ী। আগামী সপ্তাহে প্রথমবারের মতো কংগ্রেসে ভাষণ দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই ভাষণ শোনার আমন্ত্রণ পেয়েছেন নিউ ইয়র্কের কুইন্সে মুসলিম বিদ্বেষের শিকার হওয়া এক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিনী। দু হাজার পনেরো সালে নিউ ইয়র্কের মুসলিম বিদ্বেষের শিকার হন বাংলাদেশি বংশোদ্ভূত ব্যবসায়ী সরকার হক। মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভের প্রভাবশালী ডেমোক্রেটিক নেতা জো ক্রাউলি সে সময় নিউ ইয়র্কে গিয়ে সরকার হকের প্রতি সহমর্মিতা জানিয়েছেন। ইসলাম ও মার্কিন মুসলিম সম্প্রদায়ের জঙ্গিবাদের জন্য দায়ী করায় ট্রাম্পের ব্যাপক সমালোচনা করেন তিনি। বলেন, তিনি নির্বাচনী প্রচারণার শুরু থেকে উস্কানিমূলক ইসলাম বিদ্বেষী বক্তব্য দিয়ে আসছেন। উল্লেখ্য, বাংলাদেশি ব্যবসায়ী সরকার হক তিন দশক ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। বাংলাদেশে অধ্যুষিত কুইন্সে অ্যাস্টোরিয়া টোয়েন্টি স্টাফ এভিনিউর ফাতিমা ফুড মার্কেটের মালিক তিনি। তিপ্পান্ন বছর বয়সী সরকার হককে দিনের বেলায় তার দোকানে ঢুকে আক্রমণ করে পেরো কোলভানি নামের এক শ্বেতাঙ্গ। তখন হামলাকারীর I kill মুসলিম বলে চিৎকার দিয়ে ওঠে। এক লাতিন ব্যক্তির উপস্থিতিতে সরকার হক প্রাণে বেঁচে যান। এই ঘটনার পরপরই পুলিশ হামলাকারীকে গ্রেফতার করে এবং তার বিরুদ্ধে বিদ্বেষমূলক অপরাধের মামলা দায়ের করা হয়। এবার ক্রাউলির সৌজন্যে মার্কিন কংগ্রেসেও আমন্ত্রণ পেলেন সরকার হক। হামলার পরপরই ক্রাউলি সাত মুসলিম প্রধান দেশের বিরুদ্ধে ট্রাম্পের ভ্রমণ নিষেধাজ্ঞা ও উস্কানিমূলক কর্মকাণ্ডের অংশ বলে অভিযোগ করেন। তিনি আরও বলেন, আগামী সপ্তাহে কংগ্রেসের ভাষণে সময় সরকার হক হবেন আমার অতিথি। এর জন্য আমি গর্ববোধ করছি। মুসলিম বিদ্বেষের শিকার ওই ব্যক্তি এক উন্নত জীবনের খোঁজে এদেশে এসেছেন। এখন তার নিজের একটি ব্যবসাও রয়েছে।